যা দেখা যায় নাকি? এটা লাগে। না, ঠিক না। তাহলে এরকম করলে নাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের প্রতি শান্তি। আজকের আলোচনা হলো সংস্কার, নির্বাচন, জনকল্যাণ। এখন এই যা এরা সংস্কার আলোচনা করতেছে শুধু কয়েকটা রাজনৈতিক দলের সাথে, ওরা কি বারো ষোলো কোটি লোক বা বারো কোটি ভোটারের প্রতিনিধিত্ব করে? অনেক লোকই তো রাজনীতি করে না, যেমন আমি রাজনীতি করি না। তো সুশীল সমাজের সাথেও তাদের আলোচনা করতে হবে সংস্কার প্রস্তাব নিয়ে। রাজনৈতিক দল কিন্তু সারা দেশের কোনো এজেন্সি করে না, কোনো দলই না। কোনো কোনো দলের পাঁচ পার্সেন্ট, কোনো কোনো দশ পার্সেন্ট, কোনো কোনো দশের আরও কম। এগুলো কর্মী টর্মী যেগুলো দুর্নীতি টুর্নীতি করে, ওই চান্দাবাজি টুর্নীতি করে, ওদের পক্ষে হই হই রই রই করে আর কি। আর ওই দুর্নীতির মাধ্যমে যে অর্থ উপার্জন করে, ওই অর্থগুলা তারা ভাগ বাটোয়ারা করে খায়। তাই উপজীব্য হলো যারা পলিটিক্স করে তাদের আয় রোজগারের কোনো কাম নেই। অনেকের কিছু কিছু সাইড ব্যবসা থাকতে পারে। আমাদের দেশে এই যে তেপ্পান্ন বছরে যে তথাকথিত পলিটিক্স চলে আসছে, সেটা একবারে ঘুণে ধরা। তিনশো সিটে একশো একান্ন পাইলে সে মাতবর, একশো উনপঞ্চান্ন জনের কোনো আর মাতবরি নেই, এটা হয় না। এই জন্য আজকে যে সংবাদপত্র পর্যালোচনা কি চ্যানেল I, ওই হবিগঞ্জের মহিউদ্দিন সাহেব উপস্থাপক এক কোথাকার যুবক নিয়ে আসছে, ও আইন পড়ছে বলে কোথায়। এই আইন বানাইছে খ্রিস্টানরা, ওদের এই আকাম কুকাম ওই উপনিবেশ ই করার জন্য। ওগুলো মুখস্থ করে করে এসে নিজেদের মাথার মধ্যে তো আমাদের বাঙালিদের কিছু নাই, মুখস্থ করি, অর্থনীতি পড়ছি, মুখস্থ করছি। আমাকে নিয়েও বলছি, আমি বাদ দিয়ে না।
তো এই সমস্ত ব্রিটিশ ফ্রিটিশ আইনের আগে সাড়ে ছশো বছর এই যে ভারতে মুসলমানরা শাসন করেছিল, তখন কাজের বিচার ছিল, তখন কি আইন ফাইন আসিল নাকি? বার অ্যাট ল, ফার অ্যাট ল, কোন রোমার এল এল বি সেল এল বি, এগুলো কি ভুয়া আইন? এগুলো আমি দেখছি তো, ওগুলো তো common sense is enough, enough is enough, ওই যে ব্রিগেডিয়ার কার মতো জানি। তো আল্লাহ is enough is enough. আল্লাহ বলছেন ফুরকানা তেত্রিশে, এমন কোনো সমস্যা ওরা উপস্থিত করে নাই যার সুন্দর সমাধান ও ব্যাখ্যা আমি তোমাদেরকে দেইনি। তো এখন মুসলিমদের উচিত ইসলামাইজেশন ইসলামাইজেশন অফ নলেজ, নলেজটাকে শান্তকরণ নীতিমালার আন্ডারে আনা, অস্ত্র তৈরি, অস্ত্র ব্যবসা, যুদ্ধ বাঁধানো, নানান রকম ধান্দালি, কূটনীতি মানে খারাপ নীতি চালানো, মুনাফিকি, কূটনীতি মানে হলো মুনাফিকি, যুদ্ধ বাজায় দিয়ে অস্ত্র বিক্রি করা, এটা হলো ওদের ধান্দাবাজি। যেমন এই বুড়া কতগুলা সাদা চামড়ার খ্রিস্টান গাজায় মুসলমান হত্যার জন্য অস্ত্র দেয়, আবার ইউক্রেনের শান্তি স্থাপনের চেষ্টা করে। এই যে যে ধান্দাবাজি, মুনাফিক, এটা চরিত্রগত বৈশিষ্ট্য। ঠিক ওদের দোষ রয়েছে মুনাফিক, যারা নামধারী মুসলমান, মুসলমানের কাছে মসজিদ ইমানদার, আবার খ্রিস্টান কাফের কাছে গিয়ে বলে আমরা তোমাদের দলে। এক্ষেত্রে আপনি উদাহরণ নিতে পারেন ওই যে আরব পেনিনসুলার যে শাসকগুলো, এ তেল পাওয়ার আগে তোরা গরিব ছিল, মাছ ধরে টরে খেত কোনো পথে। তেল পাওয়ার পরে ওরা তেলের পয়সা বিক্রি করে কেবল অস্ত্র কিনে, ওদের ওই গডফাদারের ছায়া নেওয়ার জন্য। কিন্তু সূরা ইউনূসের পঞ্চান্ন বলছে, আমি আমার বান্দাদের মধ্যে যারা আমার অনুগত তাদের আমি করব। সূরা নূরের পঞ্চান্ন, কর্তৃত্ব দেবো, দেব, ওয়াদ নিরাপত্তা দান করবো, তাদের দায়িত্ব নিচ্ছেন আল্লাহ। তারা পৃথিবীতে সালাত কায়েম করে, যাকাত দেবে, এগুলো আর কি শান্তি অবস্থান করবে। কিন্তু এই যে আনুপাতিক সংসদ সদস্য নির্বাচন, এটা স্বৈরতন্ত্র মোকাবিলার একটা উপকরণ। সংবিধানের সত্তর, এটা বাতিল করা একটা জরুরি বিষয়। এগুলা যদি কতগুলা দুর্নীতিবাজ পলিটিশিয়ান আগে ক্ষমতা ছিল, দুর্নীতি করেছে, দুর্নীতির স্বাদ পেয়েছে, ওরা তো রাজি হবে না। তা সাতত্রিশটা আটত্রিশটার মধ্যে যদি বিশটা রাজি হয়ে যায়, তাহলে সেটাই সংস্কার কমিশনার কমিশনের এটা বাস্তবায়ন করা উচিত গণভোটের মাধ্যমে। ওরা কিসের গণভোট দিয়ে কী করবে? ওরা এ যাবৎ কি পিছনে সংস্কার করছে? সতেরোটা সংস্কার করছে তিনটে দল মিলে, এ দল বি দল যে দল, মানে আওয়ামী লীগ, বিএনপি আর জাতীয় হাট্টি। এই হাট্টি হুট্টিগুলা আসলে কোনো সংস্কার করবে না, ওরা ওদের পেট পূজার জন্য নানান প্রজেক্ট নেবে আর ডাক ডোল পিটাইবে, উন্নয়ন হচ্ছে, উন্নয়ন হচ্ছে, উন্নয়ন বাধ্যতার ঘেটির মধ্যে হচ্ছে। ইন্টারনাল রেট অফ জানে, ইন্টারনাল রেট অফ রিটার্ন, এই যে খয়রাত করে টাকা এনে বিশাল অঙ্কের খয়রাতের বোঝা সবাই দিয়ে গেছে। এখন বলে যে ব্যাংক বন্ধ করতে হবে। ব্যাংকগুলো যখন সব বেসরকারি করে, আমি চিন্তা করলাম এটা কারণটা কি? ওরা বলে ওই যে তৎকালীন মানে তোফায়েল মরে গেছে না আছে আল্লাহ জানে, লেজি ফেরি অর্থনীতি, মুক্ত বাজার, দাম টাম তো আমাদের নির্ধারণ করার উপায় নাই। এটা ক্রেতা বিক্রেতার মধ্যে, কাস্টমার শপকিপারের মধ্যে আলোচনার মধ্যে হবে। তবে যে সমস্ত ধনী গ্রাহকরা আসতো দামি দামি ওনার জন্য, কাপড়ের জন্য আর কি। আচ্ছা, কি বলতেছিলাম, তাই তো আমি খেয়ে হারাই ফেলছি। অর্থাৎ সংস্কার দরকার, আনুপাতিক সংস্কার, স্থানীয় সরকার নির্বাচন, ছাত্র সরকার নির্বাচন সব আগে হবে, তারপর জাতীয় সরকার নির্বাচন পরে। সত্তর বছর অবশ্যই বাতিল করতে হবে। প্রধান রাষ্ট্রপ্রধান সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হবে, আর প্রধানমন্ত্রীও সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হবে। এরা হবে দল দুটো সমস্ত তাহলে দেশের জন্য কল্যাণ আনবে। আপনারা এটা তো পড়ছেন যে কাঁচার মাংসের স্বাদ একবার যে পেয়েছে সে বাঘ।
এই জন্য বলছি, মুখস্থ বিদ্যা করে ওই ওয়েস্টমিনিস্টার খেলায় খেলায়া এখানে স্বৈরতন্ত্র পুনরায় ফেরত আনার কোনো সুযোগ নাই। যারা ক্ষমতা যাবে আশা করে তারা ব্যাপক দুর্নীতির মোটিভ নিয়ে বসে আছে ইতিমধ্যেই। টেম্পো স্ট্যান্ড দখল, এই দখল, সেই দখল, চান্দাবাজি, চান্দা না দিলে চালাইতে দেবে না, ঘর ধরে বের করে দেবে, অনেক লোক বলেছে। তো আমাদের তো মুসলিম দেশে আচ্ছা হ্যাঁ, তো সংস্কার আমাদের করতে হবে, প্রবাসন করতে হবে এবং সব নির্বাচন আগে দিতে হবে, তারপরে জাতীয় নির্বাচন। যারা বলে যারা বলে আন্তর্জাতিক শিক্ষা ভালো, কাজে আমাদের কোনো একটা দলের কথায় কান দেওয়া যাবে না, কেননা তাদের উদ্দেশ্য খারাপ। অধিকাংশ দল যেটা বলবে সেভাবে হবে। ইনশাআল্লাহ আমরা সেদিকে নজর রাখবো।